এক সাহাবী ছিলেন রাবিআহ ইবন কা'ব আল আসলামী রাদিয়াল্লাহু আনহু, খুব দরিদ্র সাহাবী, মদিনার আসহাবে সুফফা যারা আল্লাহর রসুলের বারান্দায় থাকতেন, এই সকল সাহাবীদের মধ্যে একজন। মাঝে মধ্যে এসে আল্লাহর রসুলের ঘরে তিনি বিভিন্ন কাজ করে দিয়ে যেতেন, এমনিতে ফ্রিতে। তিনি ভালো রান্না করতে পারতেন, মাঝে মধ্যে রান্না করে খাওয়াতেন আল্লাহ রসুলকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাঝে মধ্যে অজুর পানি গরম করে দিতেন, এইরকম ছোটখাটো কাজ করতেন। একদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় আদর করে তাকে বললেন, সাল রাবিয়া, রাবিয়া আমার কাছে চাও, আজকে যা চাইবে আমি দিয়ে দেব। রাবিয়া রাদিয়াল্লাহু আনহু পড়লেন একটা চিন্তার মধ্যে, কারণ এইরকম তো আল্লাহর রসুল রোজ রোজ বলেন না যে যা মনে আসবে চাও। রাবিয়া বুঝতে পেরেছেন যে আজকে যা চাইবো ওইটা পেয়ে যাব। রাবিয়া রাদিয়াল্লাহু আনহু বড় বুদ্ধিমান পুরুষ, এমন জিনিস চাইলেন যার মতো কিছু কেউ চাইতেই পারে না। তিনি বললেন, আসআলুকা মুরাফাকাতাকা ফিল জান্নাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি জান্নাতে আপনার নিকটে থাকতে চাই। দেখেন, শুধু জান্নাত নয়, মুরাফাকাতাক, আপনার নৈকট্য, আপনার বন্ধুত্ব, দুনিয়াতে যেভাবে আপনার খেদমত করছি জান্নাতেও ওইভাবে চাই আমি। আর কিছু? তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ আর কিছু না, ওইটাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তাইলে অধিক হারে নফল নামাজ পড়ে, অধিক হারে আল্লাহকে সেজদা দিয়ে আমার কাজটিকে তুমি সহজ করে দিও। না, আমি তোমার জন্য সুপারিশ করব, কিন্তু তুমি যদি একটু এগিয়ে যাও আমার জন্য তোমার সুপারিশ করা সহজ হবে। তো দেখেন, আল্লাহর কাছে বিনিময় চাইবেন। রোজা রাখার পরে যখন ইফতারের সময় আসবে, সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ওই সময়টা। মনে রাখবেন, ইফতার কোনো জায়গা থেকে হুট করে দৌড়ে এসে নাকে মুখে যা পেলেন ইফতার করে ফেলেন, এরকম না। ইফতার শুধুমাত্র একটা খাবার নয়, ইফতার মুমিনের জন্য আল্লাহর একটা উপহার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লিস-সাইমি ফারহাতানি, ফারহাতুন ইনদাল ফিতরি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি। রোজাদার ব্যক্তির জন্য দুইটা খুশির মুহূর্ত আল্লাহর পক্ষ থেকে উপহার। একটা হচ্ছে ইনদাল ফিতরি, ইফতারের সময়। ইফতারের সময় মুমিনের অন্তরে যে খুশি হয়, ওইটা মুমিন রোজাদার ছাড়া অন্য কোনো ব্যক্তি অনুধাবন করতে পারবে না। খাবার ঘরে যাই থাকুক না কেন, আপনার মনের আনন্দ যে একটা রোজা আমি কমপ্লিট করলাম আল্লাহর জন্য, এই যে খুশি। দ্বিতীয়ত হচ্ছে আল্লাহ নবী বলেছেন, দুই নম্বর খুশির উপহারটা হচ্ছে ইনদা লিকাই রাব্বিহি, এই রোজা রাখার বিনিময়ে মুমিন যখন গিয়ে কিয়ামতের ময়দানে কিংবা জান্নাতে তার আল্লাহর সাথে সাক্ষাৎ করবে, সেই দিন হবে আসল রোজার প্রতিদান। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, প্রত্যেক কাজের একটা বিনিময় আছে, একমাত্র রোজা ব্যতীত রোজার কোনো বিনিময় নাই। আর সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা একমাত্র আমার জন্য আর রোজার প্রতিদান একমাত্র আমি আল্লাহ। মানে যে রোজা রাখলো সে আল্লাহকে পেয়ে গেল। আর মানুষ যদি আল্লাহকে একবার আপনি আপনার পেয়ে যান, এরপরে আর কিছু লাগে আপনার?
নবী দাউদ আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে বলেছিলেন, ইয়া রব্বি কুন লি ইবনি কামা কুনতা লি, হে আল্লাহ তুমি আমার পুত্রের জন্য সেই রকম হয়ে যাও। পুত্রকে সুলাইমান, দাউদ আলাইহিস সালামের পুত্র হচ্ছেন সুলাইমান আলাইহিস সালাম। তো নবী দাউদ আলাইহিস সালাম দোয়া করেছেন, হে আল্লাহ তুমি আমার পুত্র সুলাইমানের জন্য সেই রকম হয়ে যাও যেরকম তুমি আমার জন্য হয়ে গেছো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া দাউদু কুল লি ইবনিকা আন ইয়াকুনা লি কামা কুনতা লি আকুনু লাহু কামা আনা কুনতা লাক। দাউদ, তুমি তোমার পুত্র সুলাইমানকে বলো সে যেন আমার হয়ে যায় যেভাবে তুমি আমার হয়ে গেছো, তাহলে আমি তার হয়ে যাব যেভাবে আমি তোমার হয়ে গেছি। এজন্য মনে রাখবেন যে এই রোজার মাধ্যমে আমরা আল্লাহর যে পরিমাণ নৈকট্য লাভ করি, অন্য ইবাদত একরকম, রোজা অন্যরকম। আল্লাহ বলেছেন আর সৌমু লি, রোজা আমার জন্য। আমার কথা হচ্ছে আল্লাহ বাকি সব ইবাদত তো তোমার জন্য, কিন্তু রোজা বিশেষ করে আল্লাহর জন্য। ও আনা আজজি বিহি, আল্লাহ বলেছেন আমি রোজার প্রতিদান দেব, অথবা আমি রোজার প্রতিদান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি